The news counter dot S আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আপনারা ইতিমধ্যে রাজ্য সরকারের একটি বিতর্কিত সিদ্ধান্তের কথা আপনারা জেনে গেছেন যে যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারী চাকরিচ্যুত হয়েছেন তাদের সকলকে আইনি পথে সমস্যাটির নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাজ্য সরকার যথাক্রমে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা করে ভাতা দেবে। বিতর্কিত এই কারণে সিদ্ধান্তটা এই একটাই কারণে যে এই ভাতা দেয়া হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডির মধ্যেকার যোগ্য অযোগ্য নির্বিশেষে। চলমান বিতর্কের প্রেক্ষিতে যদি দেখা যেত যদি দেখা যেত যে রাজ্য সরকার কেবলমাত্র যারা আনটেন্টেড আইনি পরিভাষায় তাদেরকে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে বিতর্ক স্বাভাবিকভাবেই থাকতো না অথবা কম হতো। কিন্তু এখানে রাজ্য সরকারের যেটা অবস্থান, সেটা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, অর্থাৎ সিম্পলি চাকরি চুরি করেছেন, তাদেরকেও রাজ্য সরকার এই ভাতা দেবেন মাসে কুড়ি হাজার বা পঁচিশ হাজার টাকা করে। গ্রুপ ডির জন্য কুড়ি হাজার এবং গ্রুপ সির জন্য পঁচিশ হাজার টাকা করে সাম্মানিক ভাতা ধার্য হয়েছে। এখন এই সিদ্ধান্তটা বিতর্কিত এবং অদ্ভুতুড়ে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কারণ মনে রাখবেন সুপ্রিম কোর্ট একটা কথা পরিষ্কার বলে দিয়েছেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি সেখানে বেনিয়ম এতটাই বেশি হয়েছে যে এখানে আর কোনো কিছু করবার নেই। এখন যেহেতু সুপ্রিম কোর্টের অবজারভেশন এটা এবং সংখ্যার নিরিখেও দেখা যাচ্ছে যে শিক্ষকের তুলনায় এই গ্রুপ সি এবং গ্রুপ ডি অশিক্ষক শিক্ষাকর্মীদের প্যানেলে অযোগ্য বা টেন্টেড তাদের সংখ্যা অনেক বেশি, সেই জন্য সুপ্রিম কোর্টও তাদের কোনো রিলিফ দিতে রাজি হয়নি। শুধু তাই না, সুপ্রিম কোর্টের একটা পরিষ্কার নির্দেশ আছে যেটা শিক্ষক এবং অশিক্ষক কর্মী উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য, যে যারা সিবিআই এর তদন্তে ইতিমধ্যে টেন্টেড বলে চিহ্নিত হয়েছেন, যদিও সেটা চূড়ান্ত বলে কেউই দাবি করেননি, অর্থাৎ এর বাইরেও টেন্টেড থাকতে পারে, কিন্তু তা সত্ত্বেও এখন অবধি যারা টেন্টেড বলে চিহ্নিত হয়েছেন তাদের সকলকে তারা যে বেতন ড্র করেছেন সেটা সুদ সমেত ফেরত দিতে হবে। এখন তাহলে পরিস্থিতিটা কি দাঁড়াচ্ছে? এরকম পরিস্থিতি অতীতে কোনো নজির আছে বলে আমার অন্তত জানা নেই বা বিশিষ্ট আইনবিদরাও মনে করতে পারছেন না।
যে সমস্ত চাকরিচ্যুতদের দুর্নীতির দায়ে সুপ্রিম কোর্ট বেতন ফেরত দিতে বলেছেন, রাজ্য সরকারের সিদ্ধান্তে সেই সব চাকরিচ্যুতরাও, অর্থাৎ যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত বলে সুপ্রিম কোর্টের অবজারভেশন, তাদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে, অর্থাৎ আমার আপনার করের টাকা থেকে তাদের ভর্তুকি দিচ্ছেন। এবং নজির হিসেবে যেটা দিয়েছেন সেটা হচ্ছে ডানলপের একটি প্রকল্পে দশ হাজার টাকা করে মাসে কর্মচ্যুত শ্রমিকদের দেওয়া হয়। এখন মনে রাখতে হবে যে ডানলপের কর্মীদের তারা যে ভাতা দেন, সেখানে ডানলপের কর্মীদের বিরুদ্ধে কোথাও কিন্তু কোনো দুর্নীতি বা চাকরি চুরির বা ট্যাম্পারিং করে চাকরি পাওয়ার কোথাও কোনো অভিযোগ ছিল না, বা সুপ্রিম কোর্ট তাদের কোনো বয়ানে বা অবজারভেশনে তাদের বিরুদ্ধে আইনি এবং আর্থিক জরিমানার কোনো সংস্থান রাখেনি। এখানে যাদেরকে রাজ্য সরকার এই ভাতা দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে তাদের একটা বড় অংশ, আমরা একটা কথা খুব পরিষ্কার করে বলছি যে এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ পরিষ্কারভাবে তালিকা দিতে রাজি না হলেও সিবিআই কিন্তু যাদেরকে টেন্টেড বলে চিহ্নিত করেছে, যে দুর্নীতির উপর দাঁড়িয়ে এত বড় মামলা চলছে, তাদের একটা বড় অংশ কিন্তু শিক্ষক এবং অশিক্ষক কর্মী, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি। সুতরাং এখানে এখনও অবধি আদালতের সামনে তালিকা রয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডির মধ্যে কারা টেন্টেড এবং কারা আনটেন্টেড। আনটেন্টেডের সংখ্যা বেশি হওয়াতে সুপ্রিম কোর্ট প্যানেল বাতিল করেছে, ঠিক কথা, এবং তাদের কাজে যোগ দেওয়ার ব্যাপারে বা যারা নন টেন্টেড তাদেরকে এই শিক্ষাবর্ষ অবধি কাজ করতে দেওয়ার সুযোগের ব্যাপারে সুপ্রিম কোর্টের কোনো ইতিবাচক সিদ্ধান্ত নেই। কারণ তারা বলেছেন এই প্যানেলটা কার্যত পুরোটাই খুব গোলমেলে শিক্ষকদের তুলনায়। আমি আপেক্ষিক যা মন্তব্যরা করছেন সুপ্রিম কোর্ট, এটা আমার অবজারভেশন না, সুপ্রিম কোর্টের অবজারভেশনের আমরা কথা বলছি। অর্থাৎ যাদেরকে ভাতা দেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়েছে তাদের একটা বড় অংশ হচ্ছে দুর্নীতি করে সরাসরি চাকরি পেয়েছে, এবং তাদেরকেই সুপ্রিম কোর্ট বলেছে সুদ সমেত মাইনে ফেরত দিতে। এখন একদিকে আমাদের চলমান ব্যবস্থার একটা স্তম্ভ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বেঞ্চ, যেখানে বলে দিয়েছে যে তোমাদের মাইনে তো ফেরত দিতেই হবে, তার সঙ্গে জরিমানাও দিতে হবে, সেখানে রাজ্য সরকার সেই সব কর্মীদেরও ভাতা দেওয়ার কথা বলছেন জনগণের করের পয়সা থেকে। বিরোধী দল স্বাভাবিকভাবেই অভিযোগ করেছে, যেটা আরও গুরুতর সামাজিক এবং রাজনৈতিক তাৎপর্য, এরা যারা চাকরি কিনেছিলেন এবং যারা চাকরি বিক্রি করেছিলেন তাদের সঙ্গে শাসক দলের একটা গভীর নৈকট্য রয়েছে। বিশেষ করে সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকুর টেপ সামনে আসবার পর যে যে নামগুলো প্রকাশ্যে এসেছে তার থেকে এটা পরিষ্কার যে শাসক দলের উপরের মাথা মগডাল পর্যন্ত এই টাকা পৌঁছেছে। এখন যদি এই গ্রুপ সি গ্রুপ ডি যারা সংখ্যায় বেশি শিক্ষকদের তুলনায়, তাদের আপাতত কোনো রিলিফ না দেয়া যায়, তাহলে পরে এলাকায় এলাকায় একটা চাপ তৈরি হবে এবং যারা এজেন্ট হিসেবে কাজ করেছেন, এটা এখন সবাই জানেন যে কেউ দলের, কেউ যুব তৃণমূলের পদাধিকারী পর্যন্ত ছিলেন এবং তাদেরও নিচে এটা মানি মার্কেটের মতো ডাউন the line একটা নেটওয়ার্ক কাজ করেছে। ইতিমধ্যে সেই সমস্ত এজেন্টদের কেউ কেউ বাড়ি ছাড়া আমরা খবর পেয়েছি। তাদের উপর চাপ যদি বাড়তে শুরু করে, এবং এই গণ্ডগোলটা কেবলমাত্র করুণাময়ীর মোড়ে নয়, তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে যাবে, যার রাজনৈতিক অভিঘাত আগামী বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের পক্ষে ভালো হবে না। বিরোধী দল এই জায়গাটাতেই বলছেন কার্যত গোটা ব্যাপারটাকে কভার আপ করার জন্য জনগণের করের পয়সায় ঘুষের টাকা ফেরত দেওয়ার একটা প্রকল্প হিসেবে এটা নেওয়া হয়েছে। আমি একটা অবস্থান পরিষ্কার করছি, গ্রুপ সি এবং গ্রুপ ডির সবাই টেন্টেড, এটা কেউ দাবি করছে না। মাননীয় সুপ্রিম কোর্টের অবজারভেশনেও সেটা নেই। কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টের অবজারভেশন থেকে একটা কথা প্রতীয়মান যে এই গ্রুপ সি গ্রুপ ডি প্যানেলটা প্রচণ্ড পরিমাণে ভিসিয়েটেড, সোজা কথায় বললে একটা জালি প্যানেল হওয়ার সম্ভাবনাই সর্বাপেক্ষ বেশি। সুতরাং এদেরকে সুপ্রিম কোর্ট কোনো রিলিফ দিতেও এর আগে রাজি হয়নি। এখন এই আইনি অবস্থানের মুখে দাঁড়িয়ে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা অনেকেই মনে করছে যে এটা আইওয়াস, কারণ এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা হওয়া কেবলমাত্র সময়ের অপেক্ষা। মানুষের করের টাকায় কোনো একজন প্রশাসনিক প্রধান তার ইচ্ছে মতো খরচ করবার সিদ্ধান্ত নিতে পারেন না। এটা সুলতানিয়ত বা মুঘল বা রাজারাজাদের আমল নয়, এটা মাথায় রাখতে হবে। যদিও আমাদের রাজ্য সরকার গত কয়েক বছর ধরে অডিট রিপোর্টটাও বিধানসভায় পেশ করেননি, কিন্তু তা সত্ত্বেও যে আইনি কাঠামো সেটাকে পুরোপুরি অস্বীকার করা যাবে না। আর একটা কথা এখানে আছে, মুখ্যমন্ত্রী যা বলেছেন অন্তত কাগজে এবং সংবাদ মাধ্যমে আমরা বিবৃতির যেটুকু জানতে পেরেছি, তিনি বলেছেন আইনি পথে সমাধান না হওয়া পর্যন্ত। মানে কি? আইনি পথ বলতে এখন কেবলমাত্র রাস্তা খোলা আছে, কারণ মনে রাখবেন এই সিদ্ধান্ত এসছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ থেকে।
একমাত্র রিভিউ পিটিশন হতে পারে, যেটার কথা সম্ভবত মুখ্যমন্ত্রী বলেছেন। এখন রিভিউ পিটিশনে সাধারণত আমার যেটুকু আইনি জ্ঞান আছে, আইনজ্ঞরা আরও ভালো বলতে পারবেন, কেবলমাত্র টেকনিক্যাল দিকটার অ্যাপ্রাইজাল হয়, অর্থাৎ সিদ্ধান্ত বা নির্দেশ বা রায় দিতে গিয়ে কোনো পদ্ধতিগত ত্রুটি হয়েছে কিনা। আমার মনে হয় যে রিভিউ পিটিশনে এখানে কাজ হওয়া খুব মুশকিল। তার কারণ এসএসসির তরফে এই রায় বেরোনোর পর যে পিটিশনটা করা হয়েছিল অন্তর্বর্তী, সেখানে তারা কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির এই যে যারা টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছেন তারা যে টাকাটা ফেরত দেবেন এবং তাদেরকে যে ছাঁটাই করা হবে, এই সিদ্ধান্তটা তারা কিন্তু মেনে নেবেন বলে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছেন। এখন কোনো রায় একবার মেনে নেওয়ার পর তার এসেন্সের দিক থেকে এমনকি টাকা যা ফেরত দিতে হবে সেটাও পর্যন্ত তারা মেনে নিয়েছেন। যারা এসএসসির পিটিশন যাদের কাছে আছে তারা একটু কষ্ট করে দেখে নেবেন। সেক্ষেত্রে তারপরে রিভিউ পিটিশনে মূলগতভাবে যে আর্গুমেন্ট, সেখানে খুব একটা আর কিছু হেরফের করবার সুযোগ থাকে না, এটা আইনের কথা। এবার কেউ বলতে পারেন যে না, চাকরি প্রার্থীরাও তো অ্যাডেড পার্টি হয়ে আলাদা রিভিউ পিটিশন করবেন। হ্যাঁ, একথা নিশ্চয়ই তারা করবেন, সে আইনি অধিকার তাদের আছে। কিন্তু সেখানেও আমি আবার বলবো, রিভিউ পিটিশনে পদ্ধতিগত মূল্যায়নের বাইরে নতুন করে মামলা যে শোনা হবে এরকম কোনো সংস্থান কিন্তু নেই। এবং এই রিভিউ পিটিশনের ফয়সালা করতে সুপ্রিম কোর্ট যে বছরের পর বছর লাগিয়ে দেবে এরকম কোনো আশাও নেই। অর্থাৎ এই আইনি পথে সমাধান পর্যন্ত তারা ভাতাটা দেবেন, মেনে নিলাম, ধরে নিলাম যে কেউ কোনো মামলা করলো না, সবাই এই ব্যবস্থাটা মানবিকতার খাতিরে মেনে নিলেন এবং গ্রুপ সিরা কুড়ি পঁচিশ হাজার, গ্রুপ ডিরা কুড়ি হাজার টাকা করে ভাতা পেলেন। কিন্তু এটা উনি বলেছেন যে আইনি পথে সমাধান না হওয়া পর্যন্ত, after final disposal of the petition, অর্থাৎ এই রিভিউ পিটিশনের চূড়ান্ত নিষ্পত্তি হয়ে গেলে তারপরে কি হবে। সুতরাং স্বাভাবিকভাবে যেটা প্রয়োজন ছিল সময় থাকতে, অর্থাৎ সুপ্রিম কোর্ট যেটা বারবার বলেছিলেন যে আপনারা যোগ্য এবং অযোগ্যদের চিহ্নিত করে বলুন, সেই সময় তারা পার করে দিয়েছেন। সম্ভবত তারা আশা করেছিলেন যে একটা গোলে হরিবোল দেওয়ার সুযোগ থাকবে, কারণ একটা গত রয়েছে যে একজন নির্দোষ যাতে সাজা না পান, যদিও সেটা সাধারণত ফৌজদারি মামলায়। আর এখানে মনে রাখতে হবে কাউকে কিন্তু আলাদা করে সাজা বলতে যা বোঝায়, অর্থাৎ জালিয়াতির মামলা, ক্রিমিনাল প্রসিডিংসে যেটা হয়, সেরকম সাজা কিন্তু কাউকে দেওয়া হয়নি, তাহলে জেল হয়ে যেত। যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সুদ সমেত মাইনে ফেরত দেবে, যদিও সেটা নিয়েও একটা তাত্ত্বিক অবস্থানগতভাবে বিতর্ক থাকতে পারে, আমি সে প্রশ্নে যাচ্ছি না।
কিন্তু এই গোটা যে সিদ্ধান্তটা নিয়েছেন সেটা আইনের দিক থেকে, প্রশাসনের দিক থেকে, বিচার বিভাগের জুরিসপ্রুডেন্সের প্রজ্ঞার দিক থেকে একটা বিতর্কিত এবং অনৈতিক সিদ্ধান্ত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি আবারও বলছি, যদি মাননীয় মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিতেন যে সিবিআইয়ের তালিকা অনুযায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডির মধ্যে যারা আনটেন্টেড আমরা তাদেরকে ভাতাটা দেব, তাহলে পারে নিশ্চয়ই তার একটা সামাজিক এবং মানবিক বৈধতা থাকতো এবং প্রশাসনিক বৈধতা দেওয়াও অনেক সুবিধের জায়গা হতো। কিন্তু এখন যে সিদ্ধান্তটা ওরা ঘোষণা করেছেন এটা যে কোনো মুহূর্তে ফের আদালতে চ্যালেঞ্জ হবে। দ্বিতীয় একটা কথা বলে আজকে আমরা আমাদের এপিসোড শেষ করব, সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন আইনজীবী যারা এই দুর্নীতিটার মামলা প্রথম থেকে ছিলেন, অর্থাৎ আপনারা মনে রাখবেন যে এটা কেবলমাত্র ছাব্বিশ হাজার চাকরিচ্যুত প্রার্থীর সমস্যা নয়, এই বাইশ লক্ষ ছেলে মেয়ে যাদের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেছে, স্বপ্ন চুরি হয়ে গেছে, চাকরি চুরি হয়ে গেছে, তাদের হয়ে যারা টানা মামলাটা লড়েছিলেন এবং যারা তৎপরতা না চালালে পারে এই দুর্নীতিটা শেষ অবধি মানুষের সামনে আসতো না, অথবা সেটা কেবলমাত্র লোককথা হিসেবে থেকে যেত কাহিনী পরম্পরায়, আইনের আদালতে যে দুর্নীতিটা কখনোই উন্মোচিত হতো না, সেই সমস্ত আইনজীবী বিকাশ ভট্টাচার্য, শামীম, বিক্রম, এদের চেম্বার ঘিরে বিক্ষোভ চলছে, তাদের শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা চলছে, এমনকি মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি মারিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে। এই অসভ্যতাটা যারা করছেন এবং তাদের যে পলিটিক্যাল মেন্টাররা তাদেরকে মদত দিচ্ছেন, তারা আইনের শাসনের শেষ কাঠামোগুলো পর্যন্ত ধ্বংস করবার চেষ্টা করছেন। বিশেষ করে তাদের পিছনে যে সমস্ত রাজনৈতিক মেঘনাদরা রয়েছেন, তারা একটা কথা মনে রাখবেন, এখন অবধি মানুষ কিন্তু শেষ ভরসা হিসেবে এখনো পর্যন্ত অজস্র সীমাবদ্ধতা সত্ত্বেও এই বিচার কাঠামোর উপর ভরসা রাখেন। আজকে আপনারা হয়তো ক্ষমতায় রয়েছেন, কালকে আপনারা নাও থাকতে পারেন, তখন কিন্তু আপনাদেরও বারে বারে এই প্রতিষ্ঠানগুলোর উপরেই ভরসা রাখতে হবে। সুতরাং আপনারা যা নজির সৃষ্টি করছেন এটা বিপজ্জনক, এটা আত্মঘাতী। অনুগ্রহ করে বিচার বিভাগ এবং তাদের সহযোগী যারা সংস্থান, অর্থাৎ ব্যবহারজীবী আইনজীবী, এদের উপর শারীরিক আক্রমণ, সরাসরি হামলা থেকে বিরত থাকুন। আদালত এবং আইনের রাস্তা খোলা রয়েছে। আপনাদের যদি কিছু লুকোনোর না থাকে, আপনাদের যদি গোপন করবার মতো কিছু না থাকে, তাহলে সরাসরি আইনের আদালতেই দেখা হোক। The news counter dot S এখন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।